আমার বুকের একটা স্তন নেই হাসিব সাহেব, আমাকে বিয়ে করে ঠকে যাবেন আপনি। আমি জানি আপনার অবাক লাগছে। বেশ কয়েক বছর আগে সিস্ট হয়েছিল। সিস্টের গ্রোথ নাকি ভালো ছিল না, ক্যান্সার ছিল বোধহয়। তাই ডাক্তার সিদ্ধান্ত নিয়েছিলেন একটা কেটে বাদ দিতে হবে, নয়তো শরীরের বাকি অংশে ছড়িয়ে পড়ার শঙ্কা ছিল। তারপর অর্ধেক কেটে বাদ দিতে হলো। আপনাকে বিয়ে করার পর হয়তো আপনার বাচ্চাকে আমি দুধ পান করাতে পারবো না। আমার কথা শুনে হাসিব সাহেব যেন চোখের পলক ফেলতে ভুলে গেলেন। আমি দীর্ঘশ্বাস ফেলে বাকি কথাগুলো বলে ফেললাম। তার উপর আমি দেখতে কালো, আপনি যথেষ্ট হ্যান্ডসাম সুপুরুষ ব্যক্তি, আপনার পাশে দাঁড়ালে আমাকে মানাবে না। এখন সিদ্ধান্ত আপনার, আমাকে বিয়ে করবেন কি না, কারণ আপনাকে দেওয়ার মতো আহামরি কিছুই আমার মাঝে নেই। আচ্ছা, এখন কি ক্যান্সার ভালো হয়েছে আপনার? কাঁপতে কাঁপতে কথাগুলো বলল হাসিব সাহেব। আমি মুচকি হেসে হাসিব সাহেবকে জবাবে বললাম, ভালো না হলে নিশ্চয়ই আপনার সামনে বসে থাকতাম না। হাসিব সাহেব আমার সঙ্গে আর কোনো কথা বললেন না, উঠে চলে গেলেন ড্রয়িং রুমে। আমি এ ঘর থেকে শুনতে পেলাম পাত্রপক্ষের লোকদের মাঝে চলা গুঞ্জন। অবশ্য এমন গুঞ্জন প্রায়ই শুনি, কারণ আমাকে দেখার আগ পর্যন্ত তারা স্বাভাবিক থাকে। আমাকে দেখার পর, আমার কমতি সম্পর্কে জানার পর তারা অবাক হয়, বিরক্ত হয়, তারপর বিরক্ত হয়ে চলে যায়। আজকের ঘটনা রোজকার ঘটনার মতো অবস্থা। আমি মাথা নিচু করে আছি, লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। মনে মনে প্রার্থনা করছিলাম যেন মাটি দুই ভাগ হোক, আমি সেই মাটিতে ঢুকে পড়ি। অবশেষে তারা চলে গেলেন। আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। বুক থেকে ফোমের জিনিসটা বের করে নিলাম। একটু আগে এটা দিয়ে পাত্রপক্ষের সামনে গেছিলাম। রিমুভ করে পণ্যের শাড়ি বদলে থ্রি পিস পরে নিয়েছি, কারণ বিকাল 4টায় আমার কোচিং এ ক্লাস আছে। একটা ভালো চাকরির জন্য কোচিং করছি। মাথায় ওড়না তুলে পার্স হাতে নিয়ে ঘর থেকে বের হতে যাব, এমন সময় বাবা আমাকে ডাক দিলেন। আমার কেন যেন আজ বাবার সামনে গিয়ে দাঁড়াতে ইচ্ছা করলো না। মনে হচ্ছে বাবার সামনে দাঁড়িয়ে থাকলে আমি কেঁদে ফেলবো। একজন কন্যাদায়গ্রস্ত বাবার অসহায় কন্যা আমি, যেই কন্যা দুনিয়াতে আসার পর থেকে কেবল বাবাকে জ্বালিয়ে মারছে, অসম্মানিত করছে পদে পদে। বাবা, আমি রাতে এসে কথা বলবো, অলরেডি লেট আজকে, এখনই শুনি তোর কথা। আমি থমকে গেলাম আমার তথাকথিত মায়ের কথা শুনে। আমার সৎমা বয়সে বাবার থেকে বেশ ছোট। তারপর তিনি আরো কিছু বিষাক্ত বাক্য আমার দিকে ছুড়ে দিলেন। তিনি, তুই এমন অচল যে তোকে যৌতুক দিয়েও বিয়ে দিতে চেয়েও মাথা থেকে নামাতে পারছি না। লাখ টাকা দিলেও কেউ তোকে বউ করতে চাইছে না। ভেবে দেখ তুই কতটা অপদার্থ হয়ে গেছিস। তুই কোনো তোর টাইপ ছেঁচড়ার গলায় ঝুলে পড়, নয়তো গাছের ডালে ফাঁসিতে। তবু আমাদের মাথার উপর বোঝা হয়ে না থেকে মরে যা, নয়তো পালিয়ে যা রাতের অন্ধকারে। রোজ রোজ পাত্রপক্ষের কাছ থেকে রিজেক্ট হতে তো আর ভালো লাগছে না। আমার সৎমা আমার বাবার পাশে দাঁড়িয়ে উপরোক্ত কথাগুলো বলেছিল। ওনার নাম মিসেস সীতারা রহমান। আমার উপর তিনি ভীষণ বিরক্ত। অবশ্য বিরক্ত হবার পাকাপোক্ত কারণও আছে। আমার মায়ের মৃত্যুর 3 দিন পর আমার সৎমাকে বিয়ে করে ঘরে তোলেন আমার বাবা আফসার উদ্দিন। 3 দিন বয়সী আমিটাকে আমার সৎমায়ের কোলে তুলে দেন আমার বাবা। কোন নারী বোধহয় বাসর ঘরে তার স্বামীর কাছে এমন উপহার পায়নি। আমি নামক উপহার মায়ের পছন্দ হলো না। রোজ রোজ মানসিক অত্যাচার পেয়ে বড় হলাম। এবার তো আমাকে বিয়ে দিতে হবে, কিন্তু আমাকে কে করবে বিয়ে? এই তো আজ দুপুরে পাত্রপক্ষ এসেছিল। আমি পাত্রের সঙ্গে আলাপের এক পর্যায়ে গিয়ে আমার শরীরের কমতি নিয়ে বলেছিলাম। আপনারা সেই সম্পর্কে অবগত হলেন। আমি চোখের জল আড়াল করতে পেছনে ফিরে গেলাম। বাবা কিছু বলার জন্য আমার দিকে এগিয়ে আসলেন, কিন্তু বাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আমি বের হয়ে গেলাম। এসব অপমান কথাবার্তা আমার শুনতে একটুও ভালো লাগে না, কিন্তু সত্যি বলতে আমার হাতে কিছুই করার নেই। মাঝে মাঝে ভাবি একটা চাকরি পেয়ে গেলে এই ঘর ছেড়ে অন্য কোথাও চলে যাব, কিন্তু তখনই মনে হয় আমার বাবাকে ছাড়া আমি কি করে থাকবো।
মানুষটাকে যে আমি বড্ড ভালোবাসি। তাছাড়া মেয়ের সুখের জন্য তিনি যে মানুষটাকে বিয়ে করেছিলেন আর একবার, সেই মানুষটা নিজেও সারা জীবন আর শান্তি পেলেন না ওই মহিলার জন্য। বাবাকে ওই মহিলার কাছে একা ছেড়ে আমি কি করে অন্য কোথাও পালিয়ে যাই শান্তির খোঁজে? এতটা স্বার্থপর আমি কি করে হতে পারবো? আজও এত দেরি কেন মিস আলো? কোচিং এ ঢুকতেই প্রশ্নটা করা হলো আমাকে। আমি পেছনে ঘুরতে দেখলাম কাব্য স্যার দাঁড়িয়ে আছে। আমাদের কোচিং এর গণিত টিচার তিনি। আমি তাকে সালাম দিয়ে বললাম, স্যার আসলে বাসায় গেস্ট এসেছিল। রোজ গেস্ট আসে? অদ্ভুত। আগামীকাল থেকে যদি এক মিনিটও লেট হয় তাহলে আপনার কোচিং এ আসার দরকার নেই। আপনি রোজ দেরি করে আসেন, আমার বাকি স্টুডেন্টের পড়ালেখায় ডিস্টার্ব হয়। You understand what I am saying? Yes sir, go to your seat. আলো দীর্ঘশ্বাস ছাড়ল। এবার পড়ায় মনোযোগী হওয়া উচিত। সমাজে বেঁচে থাকতে নিশ্চয়ই বিয়ে করার প্রয়োজন নেই। লেখাপড়া কোনো মতে শেষ করে একটা চাকরি জোটাতে পারলেই হলো। পুরুষ মানুষের শারীরিক পরীক্ষার বস্তু না হয়ে বরং নিজের জন্য বেঁচে থাকা ঢের ভালো। কোচিং শেষ করে আবাসিকের ২ নং লাইনের দিকে এগিয়ে যাচ্ছে আলো। দুটো টিউশনি আছে। টিউশনির টাকা দিয়ে আপাতত কলেজের বেতন ফি চলছে। প্রথম টিউশনি শেষ করে দ্বিতীয় টিউশনির পথে পা বাড়ায়। প্রতিমধ্যে কিছু বখাটে ছেলে রোজ তাকে হেনস্থা করে, পাত্তা দেয় না, দেখেও না দেখার ভান করে, শুনেও যেন শুনতে পায় না তাদের নোংরা কথা। কিন্তু আর কতদিন এভাবে চলতে পারবে কে জানে। এমন সময় কে যেন রাস্তার পাশে মাথা ঘুরে পড়ে গেল। আলো দৌড়ে যায় মানুষটার দিকে। একজন সুশ্রী মহিলা অচেতন প্রায়। আরে উনিই তো এসেছিল আজকে ছেলেকে নিয়ে। আলোকে দেখে কোনো মতে বলল, মা আমার ব্যাগে মোবাইল আছে, পাসওয়ার্ড 1235, আমার ছেলের নাম্বার কল লিস্টে আছে, মেঘালয় ওর নাম। ব্যাস, এতটুকু কথা যেন বহু কষ্টে তিনি বললেন। আলো দিশাহারা বোধ করল। ভদ্রমহিলার পাশে পড়ে থাকা হ্যান্ডব্যাগ থেকে মোবাইল বের করে লক খুলে কল লিস্টে গেল। তারপর মেঘালয় দিয়ে সেভ করা নাম্বার দিয়ে কল করলো আলো। হ্যালো মা, কোথায় আছো তুমি? সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আসলে রাস্তায় একজন মহিলা অচেতন হয়ে পড়ে আছে, সম্ভবত আপনার মা হন উনি। ওনার পাশে আমি আছি, আপনি কাইন্ডলি একটু তাড়াতাড়ি আসবেন। আলোর কথা শুনে ওপাশে থাকা মানুষটা কিছুক্ষণ নীরব থেকে বলল, এখন কোথায় আছে বলুন? আলো অ্যাড্রেস জানিয়ে কল কেটে দিল। তাদের মধ্যে থাকা দুজনে এসে পানির বোতল এগিয়ে দিল আলোর দিকে। আলো বোতল হাতে নিয়ে পানির ছিটা দিল সে নারীর মুখের উপর। মিনিট দুয়েকের মধ্যে সে নারীর জ্ঞান ফিরে এলো। চোখ খুলে সর্বপ্রথম আলোকে দেখে খানিকটা অবাক হলেন তিনি, আর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। আন্টি আপনি ঠিক আছেন? এখন কেমন বোধ করছেন? এমন সময় অভ্র চলে এলো দ্রুত পায়ে। তার মায়ের কাছে এগিয়ে ব্যস্ত হয়ে গেল। আলো খানিকটা পিছিয়ে গেল, মাথার কাপড়টা টেনে সামান্য দূরে দাঁড়ালো। তারপর চলে যাচ্ছে সেখান থেকে। কি দরকার এখানে দাঁড়িয়ে থেকে? ধন্যবাদ শব্দটা তার কাছে অ্যালার্জির মতো। এখানে আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে সত্যি সত্যি ধন্যবাদ শুনতে হবে, তাই চলে যাওয়াটা বেটার অপশন। এদিকে মেঘালয় নামের ছেলেটা তার মাকে হাত ধরে বলল, তুমি কোথাও ব্যথা পাওনি তো আবার? আগেই বলেছিলাম এখন খালার বাসায় যাওয়ার দরকার নেই, আর গেলেই যখন কেন গাড়ি ছাড়া গেলে? চলো এখন বাসায় রেস্ট নেবে। মেঘালয়ের মা এদিক ওদিক তাকিয়ে যেন কাউকে খুঁজছেন। কাকে খুঁজছো মা? মেয়েটাকে খুঁজছি মেঘ। কোন মেয়েটাকে মা? তোমার পাশে যে ছিল সে চলে গেছে। আরে আমার এমন দুঃসময়ে এক শ্যামাকন্যা পাশে ছিল রে মেঘ, তুই খেয়াল করিসনি বোধ হয়। ও ইভা, আজ যদি শ্যামাকন্যা না থাকতো তাহলে আমি বোধহয় মারা যেতাম। ওকে চিনতে পেরেছি আমি। এসব কথা বাদ দাও মা, মেয়েটার হয়তো কোনো তাড়া ছিল তাই চলে গেছে। এই দেখ, আমার ব্যাগটা সামলে রেখেছিল মেয়েটা, হয়তো মোবাইল বের করার সময় টাকাগুলো দেখেছে, কিন্তু মেয়েটি নেয়নি। মেয়েটা চাইলেই অনায়াসে ব্যাগটা নিয়ে পালিয়ে যেতে পারত। একটা ধন্যবাদ মেয়েটা ডিজার্ভ করে মেঘ।
মেয়েটার খোঁজ নিবি? আমি মেয়েটাকে আরো একবার দেখতে চাই। আমার চাওয়া পূর্ণ করবি তো বাপ? মেঘালয় দীর্ঘশ্বাস ছাড়ল। তারপর ওর মাকে কিছু বলবে তার আগেই তিনি ইভাকে হাঁটতে দেখে ছুটে গেলেন। মেঘালয় অবাক হয়ে দেখল তার মাকে। যে নারী কখনো তার বাসায় মানুষের খোঁজ খবর ঠিকভাবে নেওয়ার প্রয়োজন মনে করে না, সেই মানুষটা একটা অচেনা মেয়ের জন্য কত কথা বলতে চাইছে। অদ্ভুত তো। ভিউয়ার্স, গল্পটির বাকি অংশ দেখতে চাইলে শেয়ার করুন এবং কমেন্টস করুন। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।